সব টিপটিপা ঘরের মধ্যে টিপটিপা জিনিস করছে, টিপটিপা জিনিস করছে, একটা ক্ষতি কোনো কোনো হানে যায় না কোনো জিনিসের নাকি এরা।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ঘোনাবাড়ি মধ্যপাড়া নদীর পাড় এলাকার নজরুল ইসলামের বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। বুধবার দুপুরে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই তার একটি বসতঘর, আসবাবপত্র, নতুন ঘর নির্মাণের জন্য এনজিও থেকে ঋণ করা আশি হাজার টাকা সহ প্রায় পাঁচ লক্ষ টাকার মালামাল পুড়ে ছাই হয়ে যায়। পরে ফায়ার সার্ভিসের একটি দল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, উপজেলার ঘোনাবাড়ি মধ্যপাড়া নদীর পাড় এলাকার শামসুর ছেলে চা বিক্রেতা নজরুল ইসলাম স্ত্রী সন্তানদের নিয়ে বসবাস করত একটি মাত্র ঘরে। গত দুদিন আগে নতুন একটি ঘর নির্মাণ করার জন্য স্থানীয় একটি এনজিও থেকে আশি হাজার টাকা ঋণ তোলেন, কিন্তু বিধিবাম সেই ঋণের টাকা সহ সম্পূর্ণ ঘর ও আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়, নিঃস্ব হয়ে যায় Nazrul Islam. Nagbari U P chairman Abdul Kayum Biplob সদস্যদের নিয়ে ইউপি সদস্যদের নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং তাৎক্ষণিকভাবে কয়েকদিনের খাবার নিশ্চিত করেন। এ বিষয়ে নাগবাড়ি ইউপি চেয়ারম্যান আব্দুল কাইয়ুম বিপ্লব জানান,
দুইটার দিকে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় সম্ভবত। তার সে চার দোকান করে জীবন জীবিকা চালায়। গতকালকে সে একটা এনজিও থেকে ঘরটা ঠিক করার জন্য আশি হাজার টাকা উঠাইছে, নদীতে ভেঙে যাইতেছে বিদায়। সে টাকাটা সহ তার পুড়ে গেছে। সব মিলে চার পাঁচ লাখ টাকার সে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার এখন কাজ করে খাওয়া চলাটাই খুবই দুষ্কর অবস্থায় আছে। কাজে এই ব্যাপারে সরকারের সহযোগিতা আমরা কামনা করছি। আসসালাম।
নাগবাড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও ইউপি সদস্য শফিকুল ইসলাম জানান,
আসছি ঘোনাবাড়ি গ্রামে একটা নজরুল ইসলামের বাড়িতে আগুন লাগছে। এই সংবাদ পেয়ে আমরা দ্রুত এখানে চলে আসি। আসার পরে আমরা দেখতে পেলাম যে আসলে নজরুল ইসলাম অত্যন্ত অসহায় এবং ছোট্ট একটা চার দোকান করে জীবন জীবিকা নির্বাহ করে। তো তার বাড়িঘর যা ছিল সমস্ত কিছুই পুড়ে ছারখার হয়ে গেছে। তার ব্যাপক ব্যাপক ক্ষতি হয়েছে। এবং আমি এখানে আসার পরে যেটুকু জানতে পারলাম যে সম্প্রতি গতকালকে একটা এনজিও থেকে আশি হাজার টাকা উঠেছে, এই বাড়িঘর ঠিক করে পাশেই হয়তো মাটি ফেলাবে এই লক্ষ্যেই মূলত টাকাটা উঠেছিল। সেই টাকা সহ তার আসবাবপত্র যা কিছু আছে তার সমস্ত কিছু পুড়ে গেছে। আমাদের মোটামুটি আমরা যেটুকু দেখতে পেলাম যে তার সর্ব সব মিলিয়ে প্রায় পাঁচ ছয় লাখ টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা মানে আমাদের চেয়ারম্যান সাহেবও আমাদের সাথে আসছেন। চেয়ারম্যান সাহেবের মাধ্যমে, ইউনিয়ন পরিষদের মাধ্যমে আমরা প্রাথমিক অবস্থায় তার যাতে খাবারের সমস্যা না থাকে এর জন্য একটা চালের ব্যবস্থা বা অন্যান্য ব্যবস্থা আমাদের চেয়ারম্যান সাহেব করে দিবেন। এই লক্ষ্যেই মূলত আমরা সে আশ্বস্ত করছি এবং পরবর্তীতে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদের মাধ্যমে এবং পি অফিসের মাধ্যমে যাতে ক্ষতিগ্রস্ত থেকে কিছুটা নিষ্কৃতি করা যেতে পারে, যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করব। এই
আসসালামু আলাইকুম, আমার নাম নজরুল ইসলাম। আমি ঘোনাবাড়ি চার দোকান করি, তে ছোটখাটো একটা চার দোকান করে খাই। আজকে যা কোনটা ধরলো, আমি এখানে বাড়ির পাশে বসে আমি জাল সেলাই করতেছি। এর মধ্যে দেখি ঘরে হঠাৎ করে ধুমা, দৌড়ে আসলাম। তো মনে করছি যে হয়তো বিশেষ করে যে কারেন্টে আগুন ধরছে। তো আমি দৌড়ে যাই মেন সুইচটা বন্ধ করে ঘরের কাছে এসে এখন দেখি চালের মধ্যে থাও থাও করে আগুন ধরছে। এলাকার লোকজন আসলো, আইসা আগুন টাগুন নিভাইলো। ফায়ার সার্ভিস আসছাল, তারাও যথেষ্ট পরিমাণে হেল্প করছে। অনেক টাকার জিনিস ক্ষয়ক্ষতি হয়েছে। কাল গতকালকে আশি হাজার টাকা তুলছি ব্যাংকের থেকে, পাশেই মাটি ফেলাবো, ঘর দরজা টান দেবো, এগুলো সব টাকাগুলো পুড়ে গেছে। আসসালামু আলাইকুম।
পুড়ে গেছে, এগুলোর ব্যবস্থা আমরা করবো আগামী দিনে দিব আর কি।
নাগবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল কাইয়ুম বিপ্লব আরও জানান, নজরুল ইসলাম খুব দারিদ্র, তার একটি মাত্র ঘর ছিল, তা পুড়ে ছাই হয়ে গেছে। তিনি সামান্য কিছু খাবারের ব্যবস্থা করেছেন। বিষয়টি নিয়ে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার সাথে কথা বলে একটি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন তিনি।
মুরগি চিকেন হয়ে গেছে, তাজা মুরগি।